এই বৃষ্টির মধ্যেই দিদুন এখন বসে পড়েছে উনুন তৈরি করতে। আমি তো ভাবতেও পারিনি এরকম করে হঠাৎ করে উনুন হয়ে যাবে। আর রুহির ব্যাগ আমার পিঠেই আছে, আমি নিয়ে নিচ্ছি। না না না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, না আমি দেবো না।
কত বয়স?
এত বয়স, এত বয়স,
কত বয়স? এত বয়স? বাপ,
এই ছোট্ট একটা উনুন আমি আমার মিনি কিচেনের জন্য তৈরি করবো ভেবেছিলাম, তো আজকে ফাইনালি সেই উনুনটাতে মাটি লাগানো হবে। এটা তো এরকম হয়েছে, আমি ভাবছি গায়েও মাটি লাগিয়ে দেবো। দিদুন বললো যে গায়ে মাটি লাগিয়ে দিলে এটাও ভালো থাকবে, আর গায়েও মাটি লাগিয়ে দাও, ভালোই লাগবে দেখতে। একদম সুন্দর করে দাও, দিয়ে কালার করে দেবো।
পাকা বুড়ি হয়ে গেছো তো তুমি, ঠাকুমা।
পাকা ঠাকুমা না ঠাকুমা।
এটা মিনি কিচেনের প্রথম স্টার্ট এই উনুনটা তৈরি দিয়ে। এখন রুহিকে নিয়ে যাওয়া হবে স্কুলে, আর আজকে রুহির ঘুম একদম কমপ্লিট, তাই মনটাও ভালো, তাই তো?
যে করে নিচ্ছে।
ওরে বাবা, ওটা দেখানো যাবে না, ওটা দেখালে সবাই চলে আসবে।
চলো লেট, অলরেডি লেট।
হ্যাঁ
এই ছেলেটা সবসময় দেরি করে। আজকে ruhi রেডি হয়ে।
চ চ চ তাড়াতাড়ি। একদম ঘুম থেকে উঠেই রুহিকে এখন দিতে যাচ্ছি, আর আমি পুরো রেডি, চশমাটাই পরিনি মেন, বাস একদম রেডি। চলো এবার যাওয়া যাক, আর দেরি করা যাবে না, অনেক দেরি হয়ে গেছে। আর মা এদিকে ঘর ঝাড় দিচ্ছিলে নাকি?
হ্যাঁ, ঘর ঝাড় দিচ্ছি।
রুহিতে চলে গেল,
যাই, ওই জন্যই তো তাড়াতাড়ি করছি, যাই একটু এগিয়ে দিয়ে আসি।
চলো। রুহির তো 9টা থেকে স্কুল, আর 9টাই এখন বাজছে, ভাবো তো অনেকটা লেট হয়ে গেছি, এখনো রাস্তায়ও যেতে হবে। বোন তো আজকে সকাল সকাল সবকিছু করে নিয়েছিল, কিন্তু আমি হয়ে গেছি প্রচুর লেট। তবে ruhi কিন্তু খুবই খুশি, আজকে ঘুম একদম কমপ্লিট হয়েছে, কাঁদতে কাঁদতে নয়, হাসতে হাসতে স্কুলে যাচ্ছে। Hello everyone, welcome to a new vlog. সকাল সকাল এলাম পুকুর পাড়ে, আর এখন দেখতে এলাম গাছগুলো পুকুর পাড়ের কী অবস্থায় আছে। 2-4 দিন ধরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে গাছগুলো একেবারে সবুজ হয়ে গেছে। আমার একটু ঠান্ডাও লেগে গেছে, গলাটা মনে হচ্ছে বসে গেছে। আর এইখানটার অবস্থা দেখো, এত বৃষ্টি হচ্ছিল যে এখানটা একদম পুরো কাদা কাদা হয়ে গেছে। তবে এই দিকের গাছগুলো বেশ দেখতে ভালোই লাগছে, কলিয়াস গাছগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে, আমার তো বেশ ভালোই লাগে। বেশ কিছু গাছ কাটিং করে লাগিয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু মনে হচ্ছে হয়ে গেছে খুব ভালোভাবে। এই দেখো, এই হচ্ছে সেই গাছ যেগুলোর গ্রোথ বেশ ভালোই আছে। অ্যালামুন্ডাগুলোরও মনে হচ্ছে এখানে পাতা গজাচ্ছে, বাহ খুব ভালো। গাছের একটু খালি মাটিগুলো ইয়ে করে দিতে হবে। এখানে চন্দ্রমল্লিকা আছে, অ্যালামুন্ডাগুলো তবে বেশ ভালো হয়েছে, ওগুলো মনে হচ্ছে হয়ে যাবে। খুব বেশি দিন হয়নি, এই দুদিন আগেই বসিয়েছি, আর তাতেই কিন্তু বেশ ভালো রেজাল্ট। মানে এখনও অনেক গাছের ডাল কাটতে হবে, তো সেগুলো বসালে আরও ভালো হবে। এই বর্ষাকালে আমার এই বাগানটা একেবারে জঙ্গল হয়ে গেছে, কাঁঠালও হয়েছে গাছে। আর এই কাঁঠালটা কিন্তু লাল কাঁঠাল, কবে পাকবে জানি না, তবে একবার দেখে আসি যে পেকেছে কিনা, গন্ধ তো ছাড়েনি। আর এই হচ্ছে সেই লাল কাঁঠাল, কবে পাকবে জানি না। পেয়ারা গাছটার গ্রোথও বেশ ভালো হয়েছে। পেয়ারা গাছ এগুলোকে সব একদিন কাজে লাগতে হবে, তো এগুলো ঠিক করতে হবে, কারণ না হলে এখানে আগাছা বেরিয়ে যায়। আর পান গাছটা তুলে দিলাম, কিছু করার নেই, পান গাছ অনেক হয়ে গেছে, এখানে থাক। আর পান গাছ না হলে পুরো এই গাছগুলোকে নষ্ট করে দেবে। বাগানে তো এখন কোনোভাবেই কিছু করতে পারছি না, বিশেষ করে এই বর্ষাকালে জল কাদার জন্য। আর যেদিনকে করবো ভাবছি সেদিনকে এত রোদ উঠছে, আর নাহলে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তার জন্য হয়ে উঠছে না। এদিকে মাও এখন চলে এসেছে, কি ফুল তুলবে নাকি? হ্যাঁ, গাছ ভর্তি জবা ফুল।
ফুল তুলবো, আরও ছিল সামনে, এগুলো তোলা হয়েছে।
বাহ, হ্যাঁ একটা জিনিস দেখেছো মা, ওই দিকটা কত কাদা হয়েছে, একদম জল পড়ে পড়ে কাদা হয়ে গেছে ওইখানটা।
কি
দেখো গাছের ভিতরে এমনভাবে মা ঢুকে ফুল তুলছে যে মাকে দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন জঙ্গলে ঢুকে গেছে। গাছগুলো প্রচুর বড় হয়ে গেছে। সত্যি গো তোমাকে দেখা যাচ্ছে না আর। এই দেখো এখানে দেখা গেছে, হ্যাঁ এবার দেখা গেছে, এতটাই বড় বড় হয়ে গেছে।
এটা দেখতে পেয়েছিস? এইখানটা ফুল তোলা খুব কষ্টকর, এত লম্বা লম্বা হয়ে গেছে।
হ্যাঁ কিন্তু অনেক ফুল আছে গাছে।
আবার এই গাছটা বড় না হলে ফুলও ফোটে না ঠিক মতো।
হ্যাঁ এই বর্ষাকালটা এরকমই থাকবে, দিয়ে আবার তারপরে কেটে দেবো গাছটাকে, বিশাল বড় হয়ে গেছে।
ছোট বর্ষাকালে প্রচুর ফুল ফোটে।
আর এদিকে দেখো আমি কত চারা করছি, কারণ এগুলো পরে কাজে লাগবে, তার জন্য এখন থেকে আমি চারা করে রাখছি বসিয়ে। অনেক গাছ আছে যেগুলো এখনও কাটিং করতে হবে। কী হলো, ভেঙে গেল? ও ঠিক আছে,
না ভাঙাই ছিল, আমি ধরতে গিয়ে ডালটাকে বসাবো বলে ধর
হ্যাঁ ঠিক আছে থাক, কোনো ব্যাপার না, এটা গাছটাকে বসিয়ে দিলেই হয়ে যাবে।
ফুল তুলতে গিয়ে ডালগুলো ভাঙি, এবার বসিয়ে দিতে হবে।
এখানে বসিয়ে দিচ্ছি, দাঁড়াও, এইখানটা এটা ফাঁকা আছে, এখানটায় বসিয়ে দিই, এটা হয়ে যাবে, থাক। সব ডালের সাথে এখানেও হয়ে গেল। এই গাছগুলো সব হয়েও গেছে, লেগেও গেছে। অনেক দিনই এই গাছগুলোকে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এগুলো এত ভালোভাবে লেগে গেছে যে আর কোনো চিন্তা নেই,
ওই ফুল তুলতে গিয়ে ডালগুলোকে ভাঙে, আর আমি ওই ডাল ভেঙে ভেঙে বসিয়ে বসিয়ে আমার অনেক আগের বর্ষায় অনেক গাছ হয়েছে।
এত গাছ হয়েছে। হ্যাঁ বাহ, এখনও অনেক ফুল আছে, ওই উপরে উপরে দেখা যাচ্ছে।
হ্যাঁ
তবে তোমাকে আর দেখা যাচ্ছে না এই গাছের ইয়েতে, এত বড় হয়ে গেছে গাছটা।
হ্যাঁ বিশাল।
ওই দেখি একবার সাজিটা দেখাও।
দাঁড়া তুলি।
আচ্ছা ঠিক আছে, লাস্টে দেখাবে।
হ্যাঁ
মা ফুল তুলুক, আর আমি ওই দিকটা একবার দেখে আসি ওই দিকের গাছগুলোর কি অবস্থা, কারণ প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল গাছগুলো দেখাই হয়নি ভালো করে, কি গাছে কি হচ্ছে। আর তার সাথে বৃষ্টি তো সবসময় পড়ছিল, এদিকে আসাই হচ্ছিল না। আর এইদিকে অনেক গোবর সার আছে, এই গোবর সারগুলো গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, কিন্তু সময় হচ্ছে না, এই গোবর সারটা নষ্ট করলে হবে না। দেখা যাক কবে হয়। তার সাথে এদিকে তো অনেক গাছ আছে, এগুলো এখন জঙ্গল হয়ে গেছে, এগুলো সব পান গাছ। পান গাছগুলোকে সব তুলে ফেলার ইচ্ছা আছে, কিন্তু ওই জায়গাটা এখন কিছু করছি না, তার জন্য এখন থাক, এখানে ফালতু কিছু হাত দিয়ে লাভ নেই এখন এই বর্ষাকালে। আর মা দেখো আবার ওইদিকে কোথায় যাচ্ছে, সব দিকে অনেক জবা হয়েছে, কিন্তু ওগুলো তোলা যাবে না।
ওইদিকে দেখ, তোলা যাবে না ওই ফুলগুলো, ওই ধারের একদম এই যে ওইদিকে ফুলে ভর্তি হয়ে গেছে, কিন্তু তোলা যাবে না বলেই আছে, তোলা গেলে থাকতো না।
প্রচুর প্রচুর ফুল আছে, কিন্তু কিচ্ছু তোলা যাবে না। মা তো এখন প্রতিটি গাছ থেকে খুঁজে খুঁজে ফুল তুলবে, আর ততক্ষণ অনেকটা সময় লাগবে। চলো একটা জিনিস মনে পড়েছে, একবার ছাদে যেতে হবে, ওখানে গিয়েই বাকিটা বলছি। ছাদে এলাম, আর ছাদে তো প্রচুর ফুল ফুটেছে, কিন্তু হঠাৎ করে আবার প্রচুর রোদ উঠে গেল। মানে এত রোদ যে সহ্য করা যাচ্ছে না, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, কি জানি কি হবে। তবে যে কাজের জন্য এলাম সেই জিনিসটা আগে খুঁজি। আর অনেক দিন ধরেই একটা জিনিস তৈরি করে রেখেছিলাম, কিন্তু সেই জিনিসটা কোথায় রেখেছি, এই তো এটাই মনে হচ্ছে এইখানে রাখা আছে, কিন্তু এটাই কি না সেটাই দেখার। হ্যাঁ এটাই, এই জিনিসটাই অনেক দিন ধরে তৈরি করে রেখেছিলাম। আজকে বাগানের কাদাগুলো দেখে মনে পড়লো এই উনুনটার কথা। একদিন অনেক কষ্ট করে তৈরি করেছিলাম, কিন্তু তারপরে আর মাটি লাগানো হয়নি। আজকে ভাবছি দিদুনকে বা মাকে বলবো যে এই উনুনটাতে একটু মাটি লাগিয়ে দাও, বাগানে প্রচুর কাদা হয়েছে, আর সেই কাদা থেকে এই মাটি লাগালে কিন্তু বেশ ভালো উনুনটা হয়ে যাবে, আর রান্নাও করতে পারবো। ছোট্ট পাড়া একটা উনুন। এই ছোট্ট একটা উনুন আমি আমার মিনি কিচেনের জন্য তৈরি করবো ভেবেছিলাম, তো আজকে ফাইনালি সেই উনুনটাতে মাটি লাগানো হবে মনে হচ্ছে। মাটি আমাকে তুলে দিতে হবে। মাকে বলেছি, দিদুনকেও বললাম যে একটু যদি করে দাও, মা বললো ঠিক আছে দেখছি। আর উনুনটা এতদিন ধরে পড়েই ছিল, অনেক কষ্ট করে কেটে এই উনুনটা বানিয়েছিলাম, হাতও কেটে গেছিলো, কিন্তু আজকে ফাইনালি সেই জিনিসটার আজকে একটা উনুন হবে। দেখা যাক এটাতে রান্না হবে কি হবে না। একদম ছোট্ট পাড়া উনুন, দেখো কত ছোট্ট পাড়া, কিন্তু দেখতে খুব ভালো লাগে, তার জন্যই এই জিনিসটা করা। একটা মিনি কিচেনের প্রথম স্টার্ট এই উনুনটা তৈরি দিয়ে। এটা তো এরকম হয়েছে, আমি ভাবছি গায়েও মাটি লাগিয়ে দেবো। দিদুন বললো যে গায়ে মাটি লাগিয়ে দিলে এটাও ভালো থাকবে। আর গায়েও মাটি লাগিয়ে দাও, ভালোই লাগবে দেখতে। একদম সুন্দর করে দাও, দিয়ে কালার করে দেবো। স্নান করার সময়ই পুকুর থেকে এক বালতি মাটি তুলে দিয়েছিলাম, আর সেই মাটি দিয়েই দিদুন এখন উনুন তৈরি করছে। আমি বললাম গাগুলোও দিয়ে দাও। আর কি হবে লাস্ট পর্যন্ত দেখার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। ও দিদুন, কেমন হবে মনে হচ্ছে?
হুম, ভালোই হবে।
ভালো হবে? দেখা যাক। দিদুনের হাতেই উনুন তৈরি।
আঁচে করলে আঁচের মতো করে দেবো, ভালো হবে।
হ্যাঁ, না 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 না, আঁচের মতো নেই।
ঘুঁটে করলে ঘুঁটের মতো করে দেবো। আঁচের মতো বড় পাড়া করছি, তাহলে গায়ে যখন কাদা দিতে পারলাম তখন উনুনটা বড় করা যাবে।
হ্যাঁ একদম, হ্যাঁ তাহলে বড়ই করো, হ্যাঁ একদম বড়।
এই তো এর বেশি বড় হবে।
ঠিক আছে, যত কোনো অসুবিধা নেই, ওইটুকুই যথেষ্ট, ছোটো উনুনই তো দরকার আমার। আমি তো ভাবতেও পারিনি এরকম করে হঠাৎ করে উনুন হয়ে যাবে। আর বৃষ্টি পড়ছে যখন তখন, তার জন্যই একটু তাড়াতাড়ি করে করে নেওয়া, নাহলে কাদা কাদা একদম মাটিগুলো হয়ে গেলে তখন আর মাটিগুলো কাজে লাগানো যাবে না। আর মাটিগুলো আমি পুকুর থেকে নিয়ে এসেছিলাম, বেশ ভালো মাটি আছে। আর উনুনটাও দিদুন বেশ ভালো করে তৈরি করে দিচ্ছে। আমি তো খুব এক্সাইটেড, মানে প্রথম আগুন জ্বালিয়ে করবোটা কি, রান্নাটা কি করবো। যদিও একটু অপেক্ষা করতে হবে, বৃষ্টির দিন তো, মানে শুকাতে সময় লাগবে অনেকটাই। এবার বাকি দেখা যে কখন হয়, কিভাবে হয়। খুব সুন্দরভাবে উনুনের আকার পাচ্ছে। দিদুন নিজের হাতে উনুন তৈরি করছে, ভালোই হলো, দিদুনের হাতেই হবে উনুন।
খাওয়ার দিনে।
খাবার দিনও তোমাকে খাওয়াবো, খাওয়ার দিনে আমার হাতে হবে, রান্নাটা আমার হাতে হবে।
আচ্ছা,
খুব সুন্দর করে উনুনটা তৈরি করা হচ্ছে, আর কীরকম দেখতে হবে সেটা তো এখন বুঝতে পারবে না, পরে বুঝতে পারবে। এখানটা মাটি ধরবে দিদুন, ওই নিচটা একদম গোড়াটায়, গোড়াটায় এখন অনেকটা মাটি ধরবে।
গোড়াটা একটু মাটি দিই নাই।
কেন দিয়ে দাও, দেখতে ভালো লাগবে, পুরোটা মাটির কভার হয়ে যাবে, খুব সুন্দর লাগবে দেখতে। তাহলে
উনুন তৈরির কাজ তো এখনো 2-3 দিন লাগবে। আর সন্ধ্যাবেলা চলে এসেছিলাম মন্দিরে, আর এখানে এসে দেখছি আরতি হচ্ছে।
ঠাকুরের
ঠাকুরের আরতি সামনে থেকে দেখতে তো বেশ ভালোই লাগে, খানিকক্ষণ দাঁড়িয়েই গেলাম।
কিছুদিন
কিছুদিন আগেই রথযাত্রা ছিল, আর তার জন্যই জগন্নাথকে এত সুন্দর করে সাজানো হয়েছে। এসেছিলাম তো মন্দিরে প্রণাম করতে, কিন্তু এসে দেখলাম আরতি হচ্ছে, ভালোই হলো, একটু দাঁড়িয়েও গেলাম। আর এখান থেকেই যাবো রুহির বাড়ি। রুহিকে বলেই রেখেছি তুমি ব্যাগ গুছিয়ে রাখো, মামা বাড়ি নিয়ে আসবো তোমাকে।
এই রে কি হচ্ছে এটা? দেখো রুহির কাছে এসেছে, আর ruhi কি দেখাচ্ছে, আসতে ও এক্সাইটেড হয়ে গেছে।
আস্তে আস্তে,
কি দেখাবে আর কি দেখাবে? ওরে বাবা,
ও রেডি আছে যাওয়ার জন্য।
চলো তুমি ব্যাগ গুছিয়ে নিয়েছো তো?
আবার একটা কি আছে?
আবার কি আছে বলো? ও চ, হ্যাঁ জুতোটা পরে নাও দি, চলো চাপো, কাঁধে চাপো, কাঁধে চাপো, তাড়াতাড়ি এসো, কাঁধে চাপো।
দেখো
না উল্টোই তো পড়ানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
বাহ, ব্যাগ গুছিয়ে নিয়েছো তাহলে?
যা যা জিনিস পাওয়া যাবে না সবই ব্যাগের মধ্যে ভরেছে। কি যে ভরেছে।
এই দেখো বদমাসি দেখো খালি।
আস্তে আস্তে।
হঠাৎ করেই আমি চলে এসেছি রুহির কাছে, আর রুহির ব্যাগটা আমাদের বাড়িতে ছিল, আর সেটা দেওয়ার জন্যই আমি চলে এসেছি।
আরে
তোমার ব্যাগটা তো তাহলে মামাইয়ের হয়ে গেল। মামাই কিন্তু কালকে সকালবেলা স্কুলে। ওটা তোমার আঠা? কি করো তুমি ওটা দিয়ে? ওটা দিয়ে তুমি চিপকাও? বাবারে কত কিছু এখন। আর রুহির ব্যাগ আমার পিঠেই আছে, আমি নিয়ে নিচ্ছি। না না না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, না আমি দেবো না। তুমি একটু ভালোবেসে একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও, দিয়ে বলো মামাই দিয়ে দাও ব্যাগটা। জোর করে বলো, এখানে শোনা যাচ্ছে না, বলো একটু ভালো করে বলো। আচ্ছা দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ খোলো, ঠিক আছে। দেখো কি করছে দেখো, এই বম্মাসি করছে, বম্মাসি। নাও নাও, ঠিক আছে। এবার কি হবে? হয়ে গেল ব্যাগ, হয়ে গেল, হয়ে গেল। এটা আবার কি হচ্ছে? কি করবে ও নিজেই বুঝে উঠতে পারছে না।
কালকে স্কুল আছে, ওর জন্য ব্যাগটাকে আগে মানে তাড়াতাড়ি করে বললাম নিয়ে আয়, নাহলে কালকে আর স্কুল পাঠাতে পারবো না।
এত বম্মাসি শিখেছে। একটু আদর করো, দেখো উঠে পড়বো। এটা কি আদর হচ্ছে? এটা কি আদর হচ্ছে?
দিলাম।
বসে দিলে একটু আদর করে দাও, তাহলে উঠে পড়বো।
এটা কেমন আদর গো।
এটা কি আদর? ওরে বাবারে, ঠেলো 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 ঠেলো, উঠতে পারছি না, ঠেলো ঠেলো ঠেলো। হ্যাঁ উঠে পড়েছি। আর কি দেখাবে?
আর কিছুই দেখানোর নেই, সব দেখানো হয়ে গেছে ঘরে।
কি দেখাবে? আর সব দেখে নিয়েছে।
খেও না, এটা তোমার নয় তো, এটা কার বলো তো? কি নামটা লেখা আছে দেখো। তানিয়া ভট্টাচার্য।
কই তানিয়া ভট্টাচার্য কোথায় লেখা আছে?
দেখ লেখাটা দেখ শুধু।
কোথায়? বাবা, কি করে বুঝতে পারলে তুমি?
ও টিটা চেনে, তার মানে টি মানে হচ্ছে মায়ের নাম।
তাই
হ্যাঁ ঠিকঠাকই বলেছে ওষুধের নামটা।
একেবারে ডাক্তারের হাতের লেখা, বোঝাতে যাচ্ছে না কিন্তু ও ঠিক বুঝে বলে দিয়েছে। এখন আমাকে খেলনা নিয়ে বসিয়ে দিয়েছে। কি হচ্ছে? কি করব আমি, কি করব? দেখেছো বম্মাসি করছে খালি। আমি উপরে বসেছিলাম, সেটা হবে না, নিচেই আসতে হবে। আর কি একটার পর একটা খেলনা আমাকে দিচ্ছে, আর এটা নিয়ে করো, এটা নিয়ে করো। এসো আমি করছি, এসো, নিয়ে এসো, এখানে এসো। দেখি এবার, এই হচ্ছে ছোট্ট পাড়া টাটেল, এটা রুহির টাটেল। ওয়াও কি সুন্দর। এই জানো কালকে কি হয়েছিল? কালকে আমরা একটা ছোট্ট পাড়া পাপির সাথে দেখা হয়েছিল, দেখবে? দাঁড়াও দেখাচ্ছি তোমাকে পাপিটা। রুহিকে দেখালাম কালকের পাপিটা, কেমন লাগলো পাপিটা দেখতে? পাপিটাকে দেখতে কেমন? ওটা কি বলতে হবে তো?
ভালো।
ভালো দেখতে। তুমি একটা নেবে এরকম?
আর মামাই আসার আগে তুমি মামাইকে কি বলছিলে সেটা বলো।
কি বলছিলে মামাইকে?
কি বলছিলে মামাইকে জানো?
কি বলেছে?
বলছে আমার মামাই খুব সুন্দর, জানো তুমি, তাই না? কি বলছিলে?
তাই ওরকম বলছিলে? হ্যাঁ, লজ্জা পেয়ে গেছে মনে হচ্ছে, পালিয়ে যাচ্ছে। কি আনতে যাচ্ছ? কার বার্থডে? আমার বার্থডে। কেক কই?
আছে।
নিয়ে এসো কেক, যাও। কই কেক? কই কেক কই? বাবারে বাবারে, কেক মাখিয়ে দিল আমাকে।
বেলুন
কি করছো? কি করছো তুমি ওটা?
বেলুন
কই বেলুন? ওরে বাবারে, সব করে দেখাবে এখন আমাকে। আর এইদিকে সব পড়ে রইলো খেলনা।
এই বাড়িতে আমি করতে পারবো,
কি বললে? জোর করে বলো।
কষ্ট পাবো।
কেন বাড়ি গেলে তুমি কষ্ট পাবে কেন?
চুরি চুরি
ও এখন ওর সব জুয়েলারি বক্স নিয়ে বসেছে, কি কি গয়না আছে সব নিয়ে বসেছে। আর আমি যেই বলেছি হারটা নিয়ে যাব, রেখে দাও, পড়বে না, যেই আমি বলেছি হারটা পড়বে না, সেই বলছে তুমি বাড়ি চলে গেলে আমি কষ্ট পাবো। খুব পাকা বুড়ি হয়ে গেছে। এত পাকা বুড়ি হয়ে গেছে তুমি? কি পড়ছো ওগুলো?
চুরি
কি পড়ছো?
চুরি।
এই চুড়ি আবার কেউ পরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পরে কেন? চুড়ি পরে কেন?
চুরি পুলি আমাদের ঘুরতে যাই।
ও চুড়ি পরে তোমরা ঘুরতে যাও? কোথায় ঘুরতে যাও?
বাজারে।
বাজারে ঘুরতে যাও? দেখি হাতটা দেখি, অনেকগুলো পরে নিয়েছো, দেখি কেমন দেখাও।
এগুলোকে পুলি।
বাবা, সবগুলো পরে তারপরে দেখাবে? দেখেছো কিরকম করে চুড়ি পরছে দেখো। এই তোর কত বয়স? কত
বিকালে।
কত বয়স?
এত বয়স, এত বয়স।
কত বয়স? এত বয়স? বাবা, পাকা বুড়ি হয়ে গেছে তো তুমি, ঠাকুমা।
পাকা ঠাকুমা না, ঠাকুমা।
ঠাকুমা।
গোলাপি।
আবার কি?
গোলাপি।
আর চুড়ি পরতে হবে না, অনেক চুড়ি হয়ে গেছে। এখন একটা করে আনছে আর এসে বসে বসে পড়ছে।